তোমরা পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে, কিছু পাগল এমন আছে, যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা, যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। সেই আল্লাহর প্রেমে দিওয়ানা হয়ে আপনারা এসেছেন, নবীর প্রেমে দিওয়ানা হয়ে আপনারা এসেছেন। আমাদেরকে যদি এই হককে প্রতিষ্ঠা করতে গিয়ে যদি আমাদের রক্ত দিতে হয়,
দেব।
কিনা বলেন? কারণ এই দুনিয়াতে আমরা যতদিন বাঁচবো নবীর জন্য নবীকে নিয়ে বাঁচতে চাই। আজকে যারা এখানে এসেছেন, পায়ে হাত রেখে বলবো, অনুরোধ করে বলবো, হেলায় হেলায় আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে। এই যে আজকের দিনটা চলে গেছে, এটা কি আর ফিরে আসবে? অন্তত বলতে পারবেন তো, ফয়জুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে, নজিব চাঁদ রহমতুল্লাহ আলাইহির দরবারে আমরা এই সময়টা তোমার প্রেমে, তোমার জিকিরে মশগুল ভাবে আমরা কাটিয়েছিলাম। আচ্ছা বলুন তো দেখি, এই উসিলায় আমাদের জিন্দেগির গুনাহ মাফ হতে পারে কি পারে না? এই উসিলায় আমাদের রিজিকের দরজা তালা খুলতে পারে কি পারে না? এই উসিলায় আমাদের রোগ বিমার ভালো হতে পারে কি পারে না? আল্লাহ পাক উসিলারে বড় ভালোবাসেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা ওসিলা তালাশ করো। এই জন্য এই দেশের মধ্যে ইসলাম আনছেন আল্লাহর ওলিগণ। এই ওলিদের পথ মত, এটাই আসল পথ, ঠিক কিনা? ওলিদের চলার পথে কোনো উগ্রতা আছে? মারামারি আছে? কাটাকাটি আছে? কোনো কিছু নাই। এই জন্য ওলি আল্লাহদের চরণে থাকলে দিল নরম হয়, ওলি আল্লাহদের চরণে থাকলে আধ্যাত্মিক শক্তি অর্জন হয়, ওলি আল্লাহদের চরণে থাকলে আপনার হিংসা, বিদ্বেষ, রিয়া, অহংকার, লোভ, লালসা এগুলো পিছনে ফেলে একদিকে আপনি ছুটবেন, সেই দিকের নাম সোনার মদিনা। তাহলে আজকে এই ফয়েজিয়া দরবারে যারা এসেছেন, মা বোনরা যারা এসেছেন, আপনাদেরকে বলবো, অনুরোধ করে বলবো, যে নসিহতগুলো আপনারা এতক্ষণ শুনেছেন এগুলো আপনারা আমল করবেন, আপনারা আমল করবেন। আর যারা এই মুরিদান যারা এসেছেন, আজকে আপনাদের সৌভাগ্য যে আপনাদের মসজিদের পিছনে 4 ওয়াক্ত নামাজ জামাতে পড়ছেন যারা এসেছেন, আপনারা বাড়িতে গিয়ে নামাজটুকু পড়বেন। মনে করেন ব্যস্ত আছেন, ক্ষেত লাগাইতেছেন, কাজে আছেন, পরিবেশ নাই, পারলেন না পড়তে, এটা পরে ওইটা আদায় করে নেবেন। বুঝতে পারছেন?
পরে আদায় করে নেবেন, নামাজ ছাড়বেন না। তাহাজ্জুদের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ অন্তত পক্ষে সপ্তাহে 2 দিন হলেও পড়বেন, অভ্যাস করবেন, অভ্যাস করবেন। স্বামী স্ত্রী যারা সংসারে আছেন মিলেমিশে থাকবেন। কিসে থাকবেন? মিলেমিশে থাকবেন। আর আল্লাহর কাছে বলবেন, দুনিয়ার সংসারে, দুনিয়ার মাজারে আমরা যেভাবে চলি, আজকে যেভাবে আমরা এখানে বসছি, এভাবেই যেন আমরা জান্নাতের ভিতরে নবীর কদমে থাকতে পারি। নবীর কদমে থাকতে চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? যদি থাকতে চান নবীর কথা মানতে হবে, নবীর কথা, নবীর কাজ, নবীর অবস্থা, নবীর গোপন রহস্য বুঝতে হবে। এই জন্য আপনারা এগুলো যদি না বুঝেন, হাদিস কোরআন শরীফের মধ্যে আছে, যদি আপনি না বুঝেন, যারা বুঝে তাদের কাছে যান, যারা বুঝে তাদের কাছে যান। এই জন্য আল্লাহর ওলিদের দরবারে গেলে আপনি অনেক অজানা জিনিস জানতে পারবেন। আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে বলেন আমিন। আর বড় করে আমিন। আচ্ছা বলেন তো দেখি, আমরা ভয় করবো কারে? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তোমার একটা বাচ্চা আমার, উটের বাচ্চা আমার বা দুম্বার বাচ্চা আমার দিয়ে দাও। রাখাল বলতেছে, এটা তো আমার না, এটা মালিক আছে। এরপরে দিকে অসুবিধা না, আমার একটা দিয়ে দাও, দিলে তোমার মালিক যে কই এটা খুব ভাগে খাইয়া ফেলাইছে। উনি ট্রাই করতেছে আর কি, রাখালের ভিতরে আল্লাহর প্রেম কেমন আছে। রাখাল বলতেছে, আমার মালিককে যদি আমি বলি 10টা উট 10টা দুম্বা বেড়া বাঘে খাইয়া ফেলছে, বললে আমার মালিক আমার এত বিশ্বাস করে কোনোদিন বলবে না কেন খাইলো। তা আপনার যদি আমি দিয়ে দিই, দিতে পারলাম, মালিককে বুঝাইলে বুঝাইতে পারলাম, কিন্তু আমার আল্লাহরে বোঝাবো কেমনে? তো যারা স্বয়ং রবকে ভালোবাসে তারা দুধের মধ্যে পানি মিশাইতে চিন্তা করে। কথা কোন ঠিক নেই? যারা রবকে ভয় করে তারা এই ক্ষেত্রে আইন কাইটা পানি নিতে চিন্তা করে। যারা রবকে ভয় করে তারা মাপে কম দিতে চিন্তা করে। যারা রবকে ভয় করে তারা গোপনে ঈমান বিক্রি করতে 100 বার চিন্তা করে। এই জন্য আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা আছি, আমরা জীবন দিয়ে দিব কিন্তু ঈমান দিব না। আসুন আমরা সবাই আজকে জিকিরের তালিম তারবিয়াত হিসাবে জিকির আমরা করি। দরবারের কিছু খাস জিকির আছে, এই জিকিরগুলো আপনারা সুন্দর করে করবেন, নফিস বাতিল জিকির করবেন ইনশাআল্লাহ। সবাই আদবের সাথে জিকিরগুলো করবেন, মহব্বতের সাথে করবেন, যেন আমি আমার সেই গুনাহগুলোকে কাটিয়ে দিবেন, যা আল্লাহর কাছে সামনে শর্মিন্দা হইয়া মহান রবরে ডাক দিবেন। আরে ভাই, হাঁস যদি খুঁজা না পায় সন্ধ্যাবেলা কোনার মধ্যে যায় হাঁসের মালিক যায় কেউ সুই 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 সুই, কেউ কয় নিও হাঁসটা যে কোনা কানা থাকলো, কোন হাতা মালিককে ডাক দিছে, সুন্দর করে আবার কথা কোন ঠিক কি? আমরা বানাইছে কেন? আল্লাহ। আল্লাহ বানাইছে কে? আল্লাহ। আল্লাহ আমরা বানাইছে, সে আল্লাহ আমরা পাঠাইছে। তা আমরা যদি মালিককে ডাক দিই, মালিক কি খুশি হইব না বেজার হইব? আল্লাহকে আমরা কইতারি না, আল্লাহ হাঁস মুরগি দুনিয়াতে যারাই ফালে যায় মায়া করে ডাকটা করো অনেক, তুমিও তো আমরা পাঠাইছো, তুমি একটু মায়া করে আমরা কোলে লো না। সুবহানাল্লাহ জোরে কইতেন না? আরে সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে। দেখার মালিককে আল্লাহ। সেই মালিকের জন্য একটু জিকির করবেন মহব্বতে। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা।